আজকে মানি ব্যাগ হালকা করতে বের হয়েছি।
হিকরি নর্থ ক্যারোলিনা যাচ্ছি আমাদের খুব পছন্দের একটা রেস্টুরেন্টে ডিনার করতে।
প্রথমে আল্টা বিউটিতে Shopping করব।
সেদিন বলেছিলাম না যে মেয়েদের রান্না আর Shopping শেখাতে হয় না, তাই এসে পড়লাম একটু Shopping করতে। আসলে আমার খুবই প্রয়োজনীয় কিছু জিনিস শেষ হয়ে গিয়েছিল, আর আল্টা বিউটি আমার খুবই পছন্দের একটা দোকান, কারণ এখানে জিনিসের দাম অনেক রিজনেবল। তারপর চলে গেলাম আমাদের খুবই পছন্দের একটা রেস্টুরেন্টে ডিনার করতে।
আমরা বাইরে বসলাম কারণ হচ্ছে ওয়েদার এত সুন্দর।
আমরা কিছু মকটেলস অর্ডার করলাম। সয়া সসের বটলটা আমার খুবই ভালো লেগেছে, আর তার মধ্যে খাবারও আসা শুরু হয়ে গিয়েছে। আপনাদের একটু দেখিয়ে দেই আমরা কি কি অর্ডার করলাম। ওদের ফ্রেঞ্চ ফ্রাইসটা আমার সব থেকে ফেভারিট। কাওয়াসাকিতে গেলে আমার ফ্রেঞ্চ ফ্রাইস অর্ডার করতে হবেই।
So crunchy.
রেস্টুরেন্টের ভিতরটা একটু আপনাদেরকে দেখিয়ে দেই, কিন্তু আমরা বাইরে বসেছি কারণ সুন্দর দিনে বাইরে বসার মজাই আলাদা। আমার ছোট মেয়ে নতুন নতুন সাশিমি খাওয়া পছন্দ শুরু করেছে। কাঁচা মাছ যেখানে থাকবে মাছি তো সেখানে থাকবেই। সো একটা মাছি আমাদেরকে একটু ডিস্টার্ব করা শুরু করেছিল। ক্যালামারিটার কোটিংটা ওয়াজ সো গুড। কিউকাম্বার স্যালাডটাও অনেক ক্রাঞ্চি ছিল। আমি ভিডিওটি শেষ করার আগে আপনাদেরকে একটু মেনিউটা দেখিয়ে দিচ্ছি, চাইলে আপনারা পজ করে দেখতে পারবেন। হিকরি নর্থ ক্যারোলাইনাতে ঘুরে আমরা এখন বাসায় চলে যাচ্ছি।
এই পাহাড়টার উপরে আমরা থাকি। দূর থেকে দেখে মনে হচ্ছে জাস্ট একটা পাহাড়, কিন্তু এখানে হাজার হাজার মানুষ থাকে।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।